হ্যাঁ বন্ধুরা, শুভ দুপুর। আবার চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। তো সব পরিবারে খেতে বসে পড়েছি আবার। এই যে আমি সবাইকে খেতে দিচ্ছি আগে, তো দেখতে থাকো, আগে স্কিপ করে কেউ যাবা না, সবারই ভালো লাগবে আশা করি, দেখতে থাকো। তো আজকে আমার শাশুড়ি দেখাবে সবাইকে কি রান্না হয়েছে, তো দেখবে। আর সবার নিমন্ত্রণ রইল, সবাই এসে খেয়ে যাবে, দেখবে ভালো লাগে সপরিবারে খেতে বসলে।
এই যে বড় ভোলা মাছ আগের দিন এনে একটু নুন দিয়ে ফ্রিজে রেখে দেবে, পরের দিন খুব ভালো লাগে খেতে।
তো দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরও। এটা হচ্ছে ভোলা মাছ।
ভোলা মাছ দিয়ে সরষে বাটা দিয়ে, এখানে আছে মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে, কালকে আমাদের বাড়ির এক বৌমা দিয়েছিল, খাওয়া হয়নি। এই যে কচু বাটা,
এই যে আমার শাশুড়িকে দিয়ে দিলাম, তো খাও।
একটু খেয়ে দেখি কচু বাটাটা কেমন হয়েছে।
তো এটা আমার দেওরকেও একটু দিয়ে নিই। দেখো ফ্যামিলির সবাই একসাথে খেতে বসতে খুব ভালো লাগে। দুপুরবেলাটা জাস্ট
ঠিক কচু বাটা দিয়ে সব
খাবার যেমনই হোক একসাথে খেতে বসলে ভালো লাগে খেতে।
দেখ, কচু বাটা দিয়ে গরম ভাত, ও
তো খেতে থাকো, দেখতে থাকো। বাই।
অসাধারণ। এই দেখো এরকম করে মাছটা নিয়ে এইরকম করে,
কোয়া কোয়া খুলে যাচ্ছে একদম। আহ আহ দারুণ। ওয়ান বাইট
আমার তো আর ভাত লাগবেই না, আমি সব ভাত খেয়ে ফেলবো।
গরম ভাতে ভোলা মাছ দারুণ লাগে খেতে, সর্ষে দিয়ে টানা টানা।
কোনো তরকারি লাগবে না, ভোলা মাছ দিয়ে খাওয়া হবে।
না, আর এই যে আমার সোনামা বসেই থাকবে, সোনামাকে খাওয়ালে তবে গিয়ে খাবে। তো দেখো দারুণ লাগছে। এটা হচ্ছে সেই ভোলা মাছ। তো দেখতেই পাচ্ছ, এই যে আমি খেয়ে নিচ্ছি, সোনামাকে খাওয়াবো। সবাইকে খেতে দিয়ে এবার নিজে বসে পড়েছি খাওয়ার জন্য। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে থাকবে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাই চলে আসো খেতে। ওকে বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরাও সবাই পরিবারে একসাথে বসে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। বাই।